হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হৃদয় আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Unveiled Tech YouTube channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আপনারা কিভাবে একটি চ্যানেল র্যাঙ্ক করাতে পারেন। তো আপনারা যখন একটি ইউটিউব চ্যানেল ওপেন করেন বা ক্রিয়েট করেন, তখন চ্যানেলের মধ্যে কিছু ইম্পর্টেন্ট কিছু সেটিং থাকে, সেইটা যদি আপনারা ফার্স্টে মেনটেন করেন তাহলে অবশ্যই আপনার চ্যানেলটা র্যাঙ্ক হবে। তো সেই জন্য আপনারা কি করবেন, আপনারা যখন আপনাদের চ্যানেলের নামটা সিলেক্ট করেন তখন সেইখানে কিছু ভুল থাকে বা সেই ভুলটা কি আমি সেটাই আপনাদের একদম দেখিয়ে দেবো। সেটা আপনারা যদি দেখেন তাহলে অবশ্যই সেই জিনিসটা বুঝতে পারবেন। আর সেইটা যদি আপনারা সমাধান করে রাখেন তাহলে অবশ্যই আপনার চ্যানেলে 2, 4, 10, 20, 50, 100 যতগুলো সাবস্ক্রাইবার থাক না কেন আপনার চ্যানেল অল্প কয়েকদিনের মধ্যে আপনার চ্যানেল সার্চ র্যাঙ্কে আসা শুরু হবে। তো আমি এটা প্রমাণ সহ আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই জন্যে আমি একটা চ্যানেল দেখাচ্ছি, আমার নিজের চ্যানেলটাই দেখাচ্ছি। বর্তমানে আমার চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার সংখ্যা মাত্র 8 জন, ঠিক আছে। আমার এটা নতুন চ্যানেল, তো সেই জন্যে এই দেখেন, এই যে চ্যানেলের মধ্যে এই যে আমার যে চ্যানেলের নাম Unveiled Tech, ঠিক আছে। এইখানে ওপরের দিকে দেখেন, এইখানে যে হ্যান্ডেল ই আছে, এই ইউটিউবের যে একটা ইউনিক ঠিকানা আছে, ঠিক আছে, এটা হচ্ছে গিয়া ইউটিউবের ভাষায় এটাকে হ্যান্ডেল ঠিকানা বলা হয়। তো এটা দেখেন আমার চ্যানেলের নাম আর এই নামটা একদম সেম টু সেম, একটা দাড়ি কমা কিছুই উল্টাপাল্টা নাই, ঠিক আছে, একদম সেম টু সেম আছে। তো আপনারা এইটা চেক করার জন্য ফার্স্টে আপনারা আপনাদের যে ই আছে, ফোন আছে বা ল্যাপটপ, সেটার ইউটিউব স্টুডিওতে চলে যাবেন। সেখানে যাওয়ার পর আপনারা দেখবেন যখন আপনারা চ্যানেল কাস্টমাইজেশন চলে যাবেন তখন সেইখানে আর যে বেসিক ইনফরমেশনের মধ্যে চলে যাবেন। এইখানে যাওয়ার পরে যে হ্যান্ডেল যে নামটা আছে, ঠিক আছে, এই নাম এইখানে আপনারা যখন অন্য কোনো কিছু সার্চ করবেন, ঠিক আছে, তখন দেখবেন যে এই যে এইখানে আপনারা এইখানে কোনো টিক, সবুজ টিক আসে কিনা। যদি সবুজ টিক আসে তো আপনারা এই নিচে আপনাদের যে চ্যানেলের নামটা রাখতে চান ওই চ্যানেলের নামটা এটা নিচে আগে লিখে নেবেন। যদি দেখেন যে না এখানে সবুজ সবুজ টিক আসতেছে, মানে এই নামটা অ্যাভেলেবল আছে বা এই নামে এর আগে কোনো দ্বিতীয় হ্যান্ডেল বা দ্বিতীয় কোনো ইউটিউব চ্যানেল নাই, তাহলে ইউটিউব চ্যানেল থাকতে পারে, ওটা সমস্যা নাই। কিন্তু আপনার হ্যান্ডেল যদি আপনার পারফেক্ট থাকে আপনার ইউটিউব চ্যানেলের সাথে, তাহলে অবশ্যই অল্প কয়েকদিনের মধ্যে আপনার চ্যানেল সার্চ র্যাঙ্কে আসা শুরু করবে, ঠিক আছে। তো আমার যে চ্যানেলের নাম, এই নাম আর ইউটিউব চ্যানেলের নাম দুইটা সেম টু সেম। আমি দেখাবো যে এই চ্যানেলের নামটা সার্চ র্যাঙ্কে সার্চ করে কিনা, ঠিক আছে। সেই জন্য আমি এই চ্যানেলের নামটা এখান থেকে কপি করে অন্য একটা ব্রাউজার থেকে আমি দেখাচ্ছি।
এই জন্য আমি একটা ব্রাউজার ওপেন করে নিচ্ছি, সেটা হচ্ছে গিয়া মজিলা ফায়ারফক্স, ঠিক আছে। এখানে কোনো কিছু, এই যে দেখেন উপরের দিকে আমার অ্যাকাউন্ট কিন্তু এখানে সাইন ইন করা নাই, কোনো গুগল অ্যাকাউন্ট, এটা একদম ফ্রেশ অ্যাকাউন্ট। যে কোনো ফোনের মধ্যে থেকে যদি আমার অ্যাকাউন্টটা সার্চ করি তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা চলে আসবে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমি আমার চ্যানেলের নামটা এখানে লিখে সার্চ করলাম। তো সার্চ করতেছি আপনাদের দেখানোর জন্যে। এই দেখেন আমার চ্যানেলের নামটা সার্চ করছি, এই ফার্স্টে আমার চ্যানেলের নামটা এসে পড়ছে, ঠিক আছে। এই যে Unveiled Tech, ঠিক আছে। এই যে নিচের দিকে দেখেন যে হ্যান্ডেল নামটা আছে, এই নামটা আর ইউটিউব চ্যানেলের নামটা সেম থাকার কারণে 8টা সাবস্ক্রাইবার থাকার কারণে আমার চ্যানেলে সার্চ র্যাঙ্কে চলে আসছে, ঠিক আছে। তো আপনারা যখন আপনাদের ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করবেন তখন অবশ্যই আপনাদের হ্যান্ডেল যে নামটা আছে ওই হ্যান্ডেল নাম আর ইউটিউব নাম এই দুইটা একদম সেম টু সেম রাখার চেষ্টা করবেন, ঠিক আছে। যদি দেখেন যে হ্যান্ডেল নামটা অ্যাভেলেবল নাই তাহলে আপনাদের ইউটিউব চ্যানেল নামটা একটু ঘুরে ফিরে একটু আলাদাভাবে একটু ইউনিকভাবে রাখার চেষ্টা করবেন, যাতে ওই হ্যান্ডেলিং নামটা অ্যাভেলেবল পাওয়া যায়। যদি হ্যান্ডেলের নামটা অ্যাভেলেবল পাওয়া যায় অবশ্যই আপনার চ্যানেলটা অল্প দিনের মধ্যে সার্চ র্যাঙ্কে চলে আসবে এবং আপনার চ্যানেলটা গ্রো হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। তো আজকের ভিডিও থেকে যদি আপনারা কিছু জানতে পারেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের কাছে। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলকে সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন।